আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মতো অনেক ভালো আছেন। না, আমরা আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে আমি এই যে দেখেন ইলিশ মাছ দিয়ে, এই দেখেন কত বড় একটা ইলিশ, এই যে এটা দেড় কেজি পনেরোশো গ্রাম ইলিশ, এটা আমার জামাই এটা আনছে। কারণ ইলিশ মাছ দিয়ে আমার অনেক পছন্দ, কচুর ছড়া দিয়ে। আর যে কচু, এটা মনে হয় এই কচুটা মনে হয় পেরুর থেকে বা আফ্রিকা থেকে আসে, কিন্তু বাংলাদেশের কচুর থেকে কচুটা খেতে অনেক ভালো লাগে। আর এটার থেকে কোনো কিছু নষ্ট হয় না, এমনি ছিললে। আর বাংলাদেশের কচু পচা থাকে তো, মানে সিদ্ধ করলে অর্ধেক জায়গা পচা, এর জন্য বাংলাদেশে এটাই না আর কি। তো আজকে এই যে ইলিশ মাছটা আজকে রান্না করব, অনেক সুন্দর একটা ইলিশ মাছ। তো সবাই তো রান্না করতে পারে, সবাই রান্না করতে পারে আর কি, তারপরেও দেখাইতে অনেক ভালো লাগে। তো চলুন দেখি, আপনারা সবাই আমার সাথেই থাকুন, কিভাবে রান্না করে দয়া করে দেখুন। রান্না এখানে শুরু করে দিলাম। এই যে মাছ দেখেন, ইলিশ মাছটা যে কাটছি, মাঝখানে কাটা দিয়েছে, কারণ মাছটা অনেক বড় তো, আবার ডিম হয়েছে মাছটা। যে এখন আমি লবণ আর যে হলুদ দিয়ে ভাজবো আর কি। আর মাছটা কিন্তু আমি সবসময় তো ঢেকে ভাজি, ঢেকে ভাজলে দেখা গেছে মাছটা ভিতর দিয়ে মাছটা সুন্দর মতো ভাজা হয়, আবার দেখা গেছে গায়ে ছিটে না। দুবার দিতে হলো এই যে কচুর ছড়াগুলো কেটে নিছি, আর সাথে আমি কয়েকটা আলু দিব আর কি। ভাজা হয়ে গেছে, এই যে দেখেন সব। আমি কিন্তু ইলিশ মাছের মধ্যে ইলিশ মাছের তেল উঠে সবাই জানে, সব আপুরা ভাইয়ারা ভাবিরা সবাই জানে। তো এটার ভিতরে আমি আর একটু তেল বাড়াইয়ে দিছি, কারণ কিসের জন্যে এই তেলটা দিয়ে আমি পুরো তরকারিটা রান্না, ইলিশ মাছটা আমি বানাই না আর কি। আর আমি সবসময় যে বলি যে আমি যে তরকারি, যে কোনো তরকারি আমি একটু হালকা ভেজে নিই তরকারিতে রান্না করলে। কচু ছড়াটা একটু ভাজতেছি হালকা করে। আর যে তেলটা যে ছিল, এই যে মাছের যে তেলটা, এটার মধ্যে পেঁয়াজ দিচ্ছি আমি, পেঁয়াজ কিন্তু একেবারেই মানে কম দিই আর কি। এই যে আমি এই চামচ দিয়া এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ যে মরিচের গুঁড়া, দেখেন যে এটা দিয়া এটা হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এটা গোলায় দেবো আর কি। গোলায় দিলে কি হয়, এখানে ধনিয়া মরিচ হলুদ একসাথে।
একটু বাদামি কালার হলে আমি ওইটা দিয়ে দিব মরিচ মশলা দিয়ে। এটা আমি দুই মিনিটের মতো মানে কষাবো আর কি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ছড়াগুলো দিয়ে দিব। এগুলো তো ভাজা হয়ে মশলা ভালো করে কষানো হয়েছে, এটা আমি একটুখানি কষাবো, তারপর আমি ঝোল দিয়ে দিব আর কি। অনেকটা উঠছে মাছটা, অনেক ভালো করছে। এখন ঝোলটা দিয়ে দিব গরম পানি। বেশ কিছু ঝোলে দিব, কারণ কচু ছড়া আলু এগুলো ঝোল টানে। এই যে মাছগুলো দিয়ে দিব আর কি। একটা মাছও কিন্তু দেখেন ভাঙেনি। তরকারিটা লাল দেখা যাইতেছে। আমি কিন্তু তরকারিতে কিন্তু যে মরিচের গুঁড়াটা দিছি এটা কিন্তু ঝাল না, এটা কালারটা সুন্দর হওয়ার লাগে এটা আনি। দুই রকমের মরিচ আছে, একটা আছে অনেক ঝাল, একটা ঝাল কম। এটা ঝাল কম ওইটা আনি, কালারটা সুন্দর হয়। আর পানিটা ফুটাই দিলে তরকারি খেতে, ঝোলটা খেতে অনেক ভালো লাগে খেতে আর কি। পানি সবসময় ফুটাই দিই আর কি। এখন ধনিয়া পাতা কাঁচামরিচ এগুলো দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা একটু বড় বড় কাটছি, আর এই যে এখানে হাইব্রিডের ধনিয়া পাতা তো মানে কোনো গ্রাম নেই আর কি। এখন দিয়ে যাচ্ছি, এক মিনিট জাল করবো আর কি। ইলিশ মাছ দিয়ে যে কোনো রান্না করেন তাই মজা লাগে। আমার এই কচু ছ মানে ইলিশ মাছ দিয়ে কচু ছড়া যদি রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, অন্তত একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও করতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, এগুলো ছাড়তে ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন একটা মাছও কিন্তু আবার ভাঙে নাই, এই যে দেখেন কত বড় বড় পিস করছি।